নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ঝিঙে বড়ির ঘন্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। ঝিঙে বড়ির ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াই রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে এখানে আমি তিনটে ডালের বড়ি ভেজে নেব। আর এই বড়িগুলো বাড়িতেই বানানো হয়েছে। বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। বড়ি ভেজে নেওয়ার পর তেল আছে, সেই তেলে এবার আমি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো একটা লঙ্কা। রসুন আর লঙ্কাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দুটো ঝিঙে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, কারণ ঝিঙেটা গলে যাওয়ার পর অনেকটাই কমে যাবে, তাই লবণটা ভালো করে বুঝেই দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়েছে। আর এই সময় ভেজে রাখা বড়িটা গুঁড়ো করে দিয়ে দিতে হবে বড়িটা ঠান্ডা করে নেওয়ার পর। এবার বড়িটাকে আমি ছোট ছোট টুকরো মতো করে নিয়েছি। এবার ঝিঙের সাথে বড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা ঢাকা দিয়েই রান্নাটা করব। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন ঝিঙে বড়ি দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব, একটু জলটা শুকিয়ে আসবে, তারপর এটা নামিয়ে নেব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসছে, তৈরি হয়ে গেল ঝিঙে বড়ির ঘন্ট। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে নেবেন।